হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করব।
আরে
দেখতে পাচ্ছ আমার ফোন, এটা অপো। তো এই ফোনটা দিয়েই লাইভ করতাম। তো এই ফোনটা আমার খুব একটা পছন্দের ছিল না, অপোর থেকে আমার ভিভোর ফোনটা খুব পছন্দের। তো
তোমার পছন্দ নয় তো ওটা আমাকে দাও।
ঠিক আছে ঠিক আছে না। তো অনেকেই বলো ইউটিউব করছো, তোমার ইউটিউবের টাকা কি করবা? আজকে একজন কমেন্ট করছিলে, তো যাই হোক তাকেই বলতে চাই, মানুষের তো ইউটিউব থেকে কত টাকা পেলাম ফার্স্ট পেমেন্ট সেটা একদমই বলবো না, টাকাটা দেখাবো না। তো ভাবলাম যে চলো টাকাটা যখন পেয়েছি একটা জিনিস কিনলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমি জানতাম যে আমি জানতাম যে নকল টাকা দেখাবে।
তো এই ফোনটা ভিভো, না নকল টাকা একদমই দেখাবো না। তো এই ফোনটা কিনলাম ভিভো,
চিলড্রেন মনোরঞ্জন ব্যাংক অফ ইন্ডিয়া।
কেমন লাগলো বলো?